আমার বন্ধুদের অনেকেই এখন বুঝে গেছে স্ত্রী ও প্রাক্তন প্রেমিকার পার্থক্য। শিখে গেছে মা এবং বউয়ের অধিকারী দ্বন্দ্বে কি করে চাপা আর্তনাদ বুকে চেপে রাখতে হয়। শিখেছে শ্বশুর বাড়ির সালাম শ্রদ্ধায় বিনয় ও হাসির নিখুঁত অভিনয়। কিভাবে সঙ্গিনীর পরামর্শে অর্থের যোগ্যতায় সে বাড়িতে নিজেকে বড় করে তুলতে হয়, কিভাবে দূরত্ব বাড়াতে হয় জন্মদাত্রীর সাথে। অনেকের নখদর্পণে এখন প্রাথমিক বিদ্যালয়ের পথ। ওরা জানে সবচেয়ে ভালো গৃহশিক্ষকের নাম, সন্তানের প্রিয় গাঢ় পিঙ্গল, খেলনা, স্নেহ প্রভৃতি। চেনা হয়ে গেছে কার্যালয় মনিবের মেজাজ আর ক্রেতার নানামুখী যন্ত্রণার সে নিয়মিত মুখ। বাড়ি ভাড়া বাজারের হিসাব রাখতে রাখতে ভুলেই গেছে অফিস শেষে চায়ের আড্ডা। শুধু ভুলতে পারে না মধ্যাহ্ন ভোজে সস্তা রেস্তোরাঁর নাম। তবু নিত্য অপারগতার হতাশায় বেড়ে যাচ্ছে বিদ্রোহী মেদ। কারো আবার পারিবারিক ভ্রমণ শেষে জানা হয়েছে সমুদ্র সৈকতে গোধূলির ভাজা মাছের চেয়েও কতটা কমে গেছে ওদের জীবনের দাম। তবুও প্রতিদিন পালাতে যাওয়া মনকে টেনে ধরছে প্রিয় সন্তানের মায়ার সুতো। অথচ আমি এখনো তেমন কিছুই বুঝি না। স্ত্রী পুত্র নেই বলে সকল প্রেমিকা বর্তমান। কার্যালয় একটা আছে, নিয়মিতই যেতে হয়। সে যাওয়ার পথে শিশুদের বিদ্যালয় দেখি। দুপুরে খানাপিনা রেস্তোরাঁয় মধ্যাহ্ন ভোজ সারি। কখনো আবার খিদের কথা মনেই থাকে না।
সন্ধ্যায় বন্ধুদের সুখ দুঃখের গল্প শুনে কাটাই। মাসের কোনো এক বিকেলে চায়ের আমন্ত্রণে বাড়িওয়ালাকে বাসা ভাড়া দিতে যাই। রান্না শিখেছি, তবু নিয়মিত বাজার করা হয় না। ভ্রমণ বলতে মাঝে মাঝে গ্রামের বাড়ি যাই। কোনো একটা স্বর্গের কাছাকাছি আমাদের গ্রাম। অনেকেই জানে আমার কষ্টের বয়স কত। আমার মা তার প্রিয় পাগল ছেলেকে পৃথিবীতে রেখে চলে গেছে গত 4 বছর আগে। বন্ধুর মতো প্রিয় ভাইটাও তার দুঃখ না বলে রহস্য অভিমানে মরে গেছে আজ 2 বছর হলো। জীবন যাচ্ছে প্রতিযোগিতাহীন সুখে অসুখে আর কাব্যিক আড্ডায় শুশ্রূষা খুঁজে খুঁজে। আমি গন্তব্যহীন পথের পথিক রানা, অশ্রু ব্যবসায়ী চোখের প্রেম দূরত্বে বসবাস। আমি সংসার উজানে চলা এক নির্জন কবি।